কিন্তু আমার বলতে হয় অনেকবার যে আজকে একটা রান্না করেন।
খুশি কি না, তোমার এই জন্য বলতে হয় এখন। তো আজকে হলো আমরা রান্না করার কথা ছিল মনে করেন অন্য মাছ, হঠাৎ মনে পড়লো যে ইলিশ মাছ আর খিচুড়ি।
অন্য মাছ হঠাৎ করে গল্প করতে করতে ইলিশ, বাইরে বৃষ্টি হয়েছে শুরু, ভাবলাম যে একটু ইলিশ মাছ
প্রচুর বৃষ্টি হচ্ছে, এদের বৃষ্টি হইতো সময় লাগে না, রোদ হইতো সময় লাগে না। মাছটা রাখছে কেমন আমি জাস্ট এটা লিখা, এগুলো কিন্তু আমরা ওখান থেকে টেপ করে পেঁচা পেঁচা আনছি, এগুলা পেঁচাইছে হলো ইয়ে বাবু।
পেঁচা পেঁচা নিয়ে আসছে বাবু না।
হ্যাঁ, দেখা দেখা দিলাম যে আপনারা পেঁচাও।
এই তো দেখো
একটা প্রথমটা হলে আমি পেঁচাইছিলাম, বাকিটা না। এবার তেনা খোল, জামা কাপড় খোল, মাছের এই জামা কাপড় পিঁধে দেয় জামাই বেটে মাছ।
মাছ এখন পাওয়া তাই তো।
আপনারা দেখেন এই জামা কাপড় পিঁধে দেয় কিন্তু জামাই বেটে মাছ, এটা জামাই বেটে আইছে মাছ।
হ্যাঁ,
ঘুরে ফিরে কি হলো, মার জামাই বেটে আইছে। বুঝছেন? এটা সাজায় দেয়, এই হলো কাহিনী। আর এটা সাজানো না। আহারে, কেসিতে ধরলো না
সারা জিজ্ঞেস করছে নাকি আমি তো তিশাই রান্না করে।
কি? হ্যাঁ,
তিশাটা বেশি একদম রান্না করার জন্য কুরকুরানি,
কে ডাক হইছে? বাড়ির সব এক জায়গায়, এক জায়গায় না, বেশি বিশেষ করে আমি মনে করি নিশি যতটা পরিশ্রম করে, যেমনই হোক দেখা যেতেছে ওর সংসারের কাজ তো আর সব করতে হয়।
দুইজনাই করে।
হয়তোবা আমরা আসছি, হয়তোবা একদিন দুদিন হয়তো একটু কোনো রকম হেল্প হইতাছে, প্রপারলি কাজকে আমরা ওর কাজকে আমরা বুঝবো
ও ভাবি পারি না তো,
পারবা না তো, এটা সমস্যা তো।
কি করবো তাইলে?
দে আমার তো এবার।
ধরো আমি গরুর মাংসটা
এখন হলো গরুর মাংস খুঁজে পাইতেছে, খুঁজে পাইতেছে, নিচে পড়ে গেছে মাংস না।
নিচে পড়ে গেছে বুঝছো, এগুলো মুরগি
এই যে এটা পুরাটা একটা ঢিপ না, ছোট ঢিপ, এটা ছোট, তার জন্য এটাই তো যথেষ্ট।
ছোট ডিম, বেশি বড় না, লাগে না।
আপনি কেডা
কি বাবু নুডলস খাও, যাও নুডলস খাও, ভাইয়ার সাথে খাও।
দিব, বানাই দিব নুডলস আমি।
বানিয়ে দেবে কেন, নিজেই তো বানাইতে পারে।
তো এখানে হলো মাংস খুঁজতেছে, তবে ওরে আল্লাহ এত বড় ফুলটা বুঝাও আমার। হ্যাঁ, আর একটা হলো কি খাবে সকাল থেকে এই পর্যন্ত এটাই ডিসাইড করতে পারতেছে না আসলে খাইবোটা কি।
কি খাবে তাই ডিসাইড করতে হবে।
হ্যাঁ, তো ডিপ এত রইলে কি জিনিসপত্র কিন্তু বহু।
জিনিস আটে ভাবি, অনেক জিনিস আটে, ছোট হইলেও বোঝা যায়।
হ্যাঁ, বুঝা যায় খালি এতটুকু, কিন্তু গর্ত তো পুরা দুনিয়া তো খুব সুন্দর।
হ্যাঁ মনে হয় যে একটু, হ্যাঁ না কত জায়গা
ওই তো
কাবাব বানাই দিব তানরে।
আটকায় নাই, এই যে এটার কারণে। আচ্ছা ঠিক আছে, বা তাও আটকা নাই, তাহলে ঠিক এবার ঠিক আছে।
না
বৃষ্টি দেখেন কেমন আসতেছে, ওই দেখেন
কি বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি আসাতে আমরা গরুর মাংস আর খিচুড়ি খাবো চিন্তা করছি। মা ওই কষ্টিপটা কেমনে খুলবো মাছের? জামা তো খুইলা দিছি মাছের।
কাটি কাটি কি করতে হবে?
এই দেখেন কি পরিমাণ বৃষ্টি। হ্যাঁ
ঝুম বৃষ্টি, তাই না?
হ্যাঁ অনেক বৃষ্টি। মা দেখতেছে বৃষ্টি। এই দেখেন।
আর আজকে ছুটির দিন বলে গাড়ি করলাম।
তো এখান থেকে ধরেন এই যে এটা হলো বারান্দা, হ্যাঁ এখান থেকে যদি আপনার ভিউটা নেওয়া যায় পুরা, এটা হলো ডাইং প্লাস ড্রয়িং, তারপরে ওই সাইডটা হলো, এই সাইডটা হলো রান্নাঘর, ওইদিকে পুরাটা দেখেন ভালো লাগে কিন্তু এমনি বাড়িটা। এবার আমি যাব রান্নাঘরে আপনাদেরকে নিয়ে। এই দেখেন একটা হসপিটালের রুগী, ঢাকা মেডিকেলের রুগী, মানে আমি যে আসলাম যে সাইডটা, এই যে রান্নাঘর, এই যে জামা তো খুললা দিছি, কিন্তু এই পলিথিন কেমনে খুলবো না?
হ্যাঁ, এখন এটা কি বাবু কিছু বলবিস না?
নিচে এই ময়লা ফালাইতে ফালাইতে জীবন গেল।
না, আমি পলিথিন নিলাম, ময়লা তো একবারই ফেলাই।
দেয় পলিথিন নিলি এই সকাল। তবে ময়লার বাস্কেটটা কত বড় দেখেন। এই যে এই পলিথিন না নিশি, ব্ল্যাক কালার একটা পাওয়া যায়, বুঝছিস না?
হ্যাঁ
আমি অনেকদিন কইলাম তোর ভাইয়ারে যে এক প্যাকেট আনো, ঘরের মধ্যে পোকা হয়ে যায়, এই জিনিসটা বুঝ না।
হ্যাঁ,
পলিথিন কিন্তু খুব ভালো ময়লার জন্য।
তো পলিথিন লাগে না, ওই ময়লা ঝুড়িতে পলিথিন না দিলে ওইটা কেমন হয়ে থাকে না?
মাছ কাটতে রাখবি না, সিল্লা রাখ অন্তত পক্ষে নিশি, চলছে না মানে এমনি সিল্লা রাখ, তুই রাখ, আইসটি ফালাই রাখ, তোর জন্য সুবিধা হইব।
ছিলে। আচ্ছা, আঁশগুলো ফেলে রাখবো।
হ্যাঁ তুই থো, এমনি থো, বুঝছস? কারণ রোজ রোজ ভিজানো না, আইসগুলো ফালাই রাখবি, বাবার একটা না ও সমস্যা, তুই এমনি রাখ, আইস ফালাই দেব না।
না, আমি ভাবতেছিলাম যে একটা একটা করে রাখতাম, সেদিন যেটা করবো সেটা
আমাদের তো এরকম তেমন কোনো কাজ নাই, বুঝছ না? মাংস রাখানি এটা হোক, মাছ কো
ওর মধ্যে ওই কোনায়
এই ইলিশ মাছটা ভিজে গেছে অলরেডি।
ওই সে কাটতে হবে।
আর দেখি, এই দেখেন কি সুন্দর ইলিশ মাছটা ভিজছে।
ইলিশ মাছ ভিজে গেছে, এখন কাটতে হবে।
হ্যাঁ ইলিশ মাছটা আইসটা ফালাইয়া তারপর আমি এদিকে একটু নুডলস বসাইছি আমার তাবিয়ার জন্য।
আঁশটা ফেলে দিই।
তাবিয়া তেমন কিছু খায় নাই। আর এই যে সে হলো মাত্র ব্রেকফাস্ট করতেছে, তার জন্য সুবাহু আবি।
আভি আভি সুভা হুয়া
এই মালাই বাসাতে কি কয় কত সকাল সকাল রে, পাকি পাকি।
কি জানি জানি না আমি। পাখি পাখি কে বললো তোমাকে?
আমার ভাই শিখাই দিছে, বড় ভাই, ও তো পুরা মালাই ভাই, ও সব জানে।
ও আচ্ছা, পাগি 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 না পাগি পাগি।
তারপরে আমি কইছি যে
ও ভালো, ভাইয়া সব জানবে না, ভাইয়া তো সব পুরা জানে।
হ্যাঁ, আমি কি আচ্ছা ভাইয়া শিখাই দে তো যে বোনরা খারাপ হইলে কি কয়, কয় কি কে তোর সমস্যা কি? আমি কি মনে কর তোর বোন খারাপ, শিখা। তোর কি জানি শিখাইছে, বুঝছি।
আমার বেশি মজা লাগছে কি, শাহিন ভাইয়া এখান থেকে ওই যে মালয়েশিয়ান ইয়ে ড্রেসগুলো নিয়ে গেছে না, জাতীয় ড্রেস ওগুলা মালয়েশিয়ান বাজু গুরং, তারপরে ওগুলা ছেড়ে দিলে যে ভাইয়ারা নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেকে দেখি ভাইয়ারে কমেন্ট করতেছে নাইট ড্রেস কেন নিয়ে আসছেন, আর বুঝে নাই।
ওটা বোঝে না, ওটা মুন্সি ড্রেস বলে,
আল্লাহ, এটা হলো মালয়েশিয়ার জাতীয় ড্রেস।
জাতীয় ড্রেস। এটাই তো ভাইয়া কইতাছে একটা নিয়ে যা পরি।
এই ড্রেস ছাড়া ওরা ঈদের দিন এই ড্রেস ছাড়া তোর ঈদই হবে না।
হ্যাঁ, ওইটা ভাইয়া আমার কইছে, বুঝে না তো এই জন্য।
হ্যাঁ জানে না তো, মনে করছে নাকি নাকি
কয় এটা হইলো জাতীয় ড্রেস প্লাস এটা হইলো মালাই ড্রেস।
মালাই ড্রেস, এটা বাজু মালাই বলে এগুলো।
মালাই যারা একদম খানদানি তারা হ্যাঁ পরে এগুলা।
এগুলো হলো মালাইদের বড় বড় দাঁতুরা এগুলা পরে, ওরা এগুলা ছাড়া বাইরে যায় না।
ওকে তাবিয়া, আমার তাবিয়া নুডলসটা হয়ে গেছে, নুডলসটা দিয়ে।
মালাইরা বড় বড় এবার লুঙ্গি পরে,
লুঙ্গিও কালারফুল লুঙ্গি পরে আমি দেখছি।
কালারফুল লুঙ্গি পরে ভাল লাগে ভাবি।
হ্যাঁ দেখলাম ওদের। আর তাবিয়ার এই নুডলসটা যদি বক্সে দিতাম খুশি খুশি খেয়া লাগতো না। বক্স কি ফালাই দিছে না বানাই দিলে?
বক্স তো ফেলে দিছে ওরা দুজনে। হ্যাঁ দুজনেই ফেলে দিছে।
তো সকাল সকাল পদ্মার ইলিশ মাছ ধরে নিয়ে আসছিলাম, দেখছেন আপনারা? সেই মাছ আনলাম, মালয়েশিয়া বেড়াইতে আসছে। তো আজকে হলো নন্দের জামাইরে মাছ ভাইজা খিচুড়ি দিয়ে খাওয়াবো। এমনি তো আমার নন্দের জামাই আমার ননদের পাগল, আরো পাগল করে হলাম।
তোমার পাগল করা, আমার পাগল করা লাগবে না।
আমারও পাগল আমার ভাই, তোরই পাগল করে রেখে দেবো, আয়না ঘর বানাই হলাম।
এটাই তো বললাম, তোমার পাগল করা, আমারটা না ঘর বানাইলে তোমার সমস্যা।
নন্দের জামাই আয়না করে রেখে দেবো, আয়না ঘর না।
তে মাছ এরা আশ্রয় লাগতো,
হ্যাঁ না মাত্র দিল নিশে আসছে রে।
আচ্ছা
আগে আশ্রয় নিত। হুম।
এই যে এরকম করলাম, ডিম হয় নাই তো মাছটা সুন্দর হবে, মাংস বেশি।
হুম হুম ডিম হয়নি তো।
এই যে এরকম
হুম হুম
হুম।
মোটাও না চিকন না, একটু
সবাই হয় মোটামুটি।
ভাজবো তো ভালো হয়, একটু মোটা না হলে।
বাবা গো ভাবি, চুল আর চুল দেখো, আজকে মাথায় তেল দিছি না,
কটুক জায়গার মধ্যে বসলি,
ও সমস্যা নেই।
ও ছোট মানুষ না।
হাতে তো মা পয়সা গেছে তোমার।
তো ভাবিরা ছোটবেলা থেকে পদ্মার ইলিশ দেখে অভ্যস্ত,
ও মা গো মা, কুচবি আমি করতে পারি সবই, আমি করি না।
হ্যাঁ, করি না। হ্যাঁ।
করে ফেললে সমস্যা, জেনে গেলে
হ্যাঁ
হুম।
সমস্যা, তখন তখন বলবো সব শেষ।
যাই না মানুষ। আর তাছাড়া আমার তো করার মানুষ আছে, আমার যদি অপশন থাকে সুখে থাকার, তাহলে আমি কেন সুখে থাকবো না, ঠিক না?
হ্যাঁ থাকবো না।
বিষয়টা এরকম।
এখন আপনারা যদি বলেন কি যেন এত সুখ দেখাও কেন, এত সুখে থাকা ভালো না।
হুম।
এটা তো ভুল, সুখে থাকাই তো ভালো, মানে সুখের জন্যই তো দুনিয়াতে এত কিছু করে।
শুনো, আমি তোমাকে বলি, কেউ যদি সুখের অপশন পায় সে কখনো চাইবে আমি দুঃখে থাকি?
কে জানে।
কেউ চাইবে না, কেউ না।
তা আমার হাতে যদি এরকম সুখ থাকে তো আমি কেন সেটা
সে আমি হই, তুমি হও, অন্যজন হোক, কেউ না।
কারণ সুখ হলো এমন একটা জিনিস যে আজ আছে কালকে নাও থাকতে পারে।
উপভোগ করবো না?
নাও থাকতে পারে, তাইলে
হ্যাঁ সেটাই তো, তো আমি উপভোগ করব না কেন?
<chuckles> তো যতক্ষণ পর্যন্ত এটা উপভোগ করা যায়।
তাহলে
আজকেরটা আমি কেন উপভোগ করব না?
সুখ এমন জিনিস, তাই না তিশা? যে কোনো সময়।
আর আমি কি মনে করি,
এটাই তো মানুষ এটা বুঝে না,
আমার জীবনে তো কোনো ভরসা নাই। আমি মনে করি আমাকে আল্লাহ যেটুকু আজকে দিছে নসিবে ওইটুকু এনজয় করব, এনজয় করে আমি যাব।
কে জানে। আমি ওটুকু নিয়ে আমি এনজয় করবো।
আমার তো এত জমায় জমায় লাভ নেই।
না, সুখও কিন্তু আয়না ঘরের মতোই, যে কোনো সময় ভেঙে যেতে পারে। হ্যাঁ।
তাসের ঘর, তাসের ঘর।
আয়না ঘর কিনা জানি না, তবে সুখ হইলে এমন একটা জিনিস উপভোগ করলে ওই গরিবের ঘরেও সুখে থাকা যায়। মানুষ যদি মনে করে যে আমার মানুষ
হুম হুম। বলে না যে রিক্সাওয়ালারা বেশি সুখী।
সব সুখ তো টাকা
<chuckles>
নিজের কাছে হলো সুখ,
দিয়ে আসে না রে ভাই,
সুখ তো টাকা দিয়ে হয় না, টাকা দিয়ে হয় না, টাকারও দরকার আছে আবার।
সব সুখ কি আর টাকা দিয়ে হয়? এই যে সালমান এফ রহমান বাংলাদেশের, হ্যাঁ, সালমান এফ রহমান কত বড় বড় লোক।
হুম।
তাহলে
এই দেখো ক্ষণিকের মধ্যে সবকিছু ছেড়ে চলে যাইতে হইলো। তার বাড়ি ঘরে ঢুকে এখন মানুষরা
কি করতেছে দেখ,
ভাঙতেছে।
জিনিসপত্র ভাঙচুর করতেছে, শ্যানেল, লুইস ভুতো, ডিওরের মতো জিনিসপত্র হাতে নিয়ে কি
কি করতেছে না।
হুম।
করতেছে। তাইলে
হাই রে আল্লাহ।
ওকে, তো কাজ করো নাকি?
এই দেখো মাছটা কাটা হয়ে গেছে, এই দেখো মাছ কাটছি আমি।
ও হ্যাঁ, এই দুইটা পিস দেখো তো পাশাপাশি।
এটা আমার স্টাইলের, এটা আমার নন্দের জামাইয়ের জন্য।
সুন্দর।
ওইটা দিও, এটা বড় না?
কেন এটা তো ছোট, দেখেন ছোটটা দিতে গেছে ভাই।
ও <chuckles> হ্যাঁ, দেখে দেখে সবচেয়ে বড় কোনটা দেখে আমি বুঝতে পারি না।
আর আমি কিন্তু দেখেন সবচেয়ে বড় দুটা মাছ, এই দেখেন, এই যে হলো,
আমার বোনের হাজবেন্ডকে আমিও ভালোবাসি, এটা দিও।
হ্যাঁ হ্যাঁ এটাই তো দিতে চাইছি, আর সে দিতে কইছে এটা
হুম, ওকে। না, আমি দূর থেকে ওইটা চোখে ঝাপসা দেখছি তো। <chuckles>
না, এটা হবে না, ছোটই দিতে কইছো।
আচ্ছা যাও, দিতে কইলাম।
আল্লাহ গেল, এটা ধুয়ে
আমার দুই ভাগনারে দিবা, দুই বড় বড় নিটা।
ওরা খায় না ভাই,
মাছ খায় না, ওকে বাইসা খাওয়াই
হুম।
ভাইগনা ওরা খায় না, বেশি দিলেও খায় না, বেশি দিলেও খায়।
দিলে খায় না, বাস্তব তোমার পোলার মতো দেখে না,
তার ইলিশ মাছ খায় না ভাবি?
বাইসা দিলে খায়।
বাইসা দিলে খায়, তান তো মাছ খায় না, জামাই মাছ খায় না, ছেলে মাছ খায় না, ভাগনা দুইটা মাছ খায় না, কি অবস্থা।
হ্যাঁ, আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে আমার ইয়ার জন্য, সাকিবের জন্য।
<chuckles> সাকিবের রান্না করা হয় খায় না।
কোনো মাছ
একটা মাছও খায় না, সেটা চিংড়ি মাছ তাও খায় না।
শিখে নাই যে।
শুধু যদি আমি দেখি,
আমি যদি চুপ করে দাঁড়িয়ে থাকো ভাবি ঠিক জায়গায় চলে আসবে, তোমার খোঁজা লাগবে না।
কালকে তো আমি হারিয়ে গেছিলাম, পুলিশটা আমাকে খুঁজে দিয়েছে। পুলিশদের বললাম চং ফং ফং, পুলিশ বুঝে গেল।
আম্মুও বলতেছে তোমার টেনশন করতে হবে না বাবা, ও ঠিকই চলে আসবে দেখো।
ঘটনা কি সেটা বলো, নাহলে এভাবে মানুষ বুঝবে কি?
ঘটনা হয়েছে আমি ওয়াশরুমে যাব, বুঝছো?
আমি বললাম যে আচ্ছা আমি তুহিনরে ডাক দেই, এখন ভাবি বলছে না তুহিনরে বললাম আমি ওয়াশরুমে যাবো না। আমি বলছি, আজব।
আমি যাওয়াই বন্ধ করে দিই, কেন একটা পুরুষ মানুষের বলবে।
মানে আমরা গেন্টিং হাইল্যান্ডে গেছি তো, হাইল্যান্ডে গেছি, ওখানে তো আপনার
আমি আসলে না, ওইটা না, না না, আমি আসলে অত স্মার্ট হতে পারিনি যারা পুরুষ মানুষের কমু আমি ওয়াশরুমে
গোষ্ঠীগের জায়গা।
ও মা, কি হয়েছে দেখো তো,
যাবো। তারপরে কি আমি পরে গেলাম, আমি নিজেটা নিজে খুঁজে নেব, খুঁজে খুঁজে সুন্দর করে গেলাম গা।
তো ওখানে তো আপনারা আসলে যারা যান নাই বা দেখেন নাই এভাবে তারা বুঝবেন না।
অনেকে এটাকে জেন্টিং হাইল্যান্ড বলে, আসলে এটা জেন্টিং না, এটা গেন্টিং হাইল্যান্ড।
গেন্টিং হাইল্যান্ড অনেক ভিড়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভিড়,
ওখানে, এই ওয়াশরুম মানে আর এত কিছু ওখানে যে আপনি ওয়াশরুম খুঁজে পায় আবার সে জায়গায় আসা ওটা একটা কষ্টের ব্যাপার, টাফ ব্যাপার।
মাথা খারাপ হয়ে যায়। আর ভাবির কাছে নাই মোবাইল, নাই ইন্টারনেট।
হ্যাঁ,
হ্যাঁ, আবার মোবাইল রেখে গেছি।
হ্যাঁ, আমার হাতে মোবাইল, ভাবির মোবাইল।
তা আমি কিন্তু শপথই করছি, তা যে উঠলো না, আমি যদি এই জায়গায় দাঁড়ায় থাকুম সারা জীবন, না তো যদি তুমি খুঁজে না পাও আমি ওই জায়গায় দাঁড়ায় থাকুম।
তুমি আমার ই করো। ওরে আল্লাহ রে, क्या बात है নিশি।
তো আমরা কি চাইতাম নাকি ওখান থেকে তোমার খুঁজে পাইলে?
আমি ওদের নড়তামই না, যে যেদিন না চণ্ডীদাসের মতো ওই জায়গায় বয়ে ছিপ ফেলাইতাম,
একদিন আসবি।
যে আসবেই একদিন এখানে।
না, ওরকম দেখে যাওয়া যায় ভাবি, নাই এরকম দেখে যাওয়া যায় নাকি?
বুঝলা, যে একদিন আসবে সে যেখানে যাক।
এই রাস্তায় এসে ফিরে
এখানে কিন্তু কথায় কথায় আমরা হাসি তামাশা করতে চাই যে খিচুড়ি রান্না হইতেছে।
সবচেয়ে মজা আমি তো
তোমার পাতিলটা ছোট হয়ে গেল না?
না, পাতিল এটা না, পাতিল অন্যটা।
না, এখানে বসাবো না ভাবি, পানি দিতে পারবে তো মাপ অনুযায়ী?
লবণ টবণ ঠিকভাবে দিস ভাই, যেভাবে দিতে হবে এটা কিন্তু অনেক মিহি লবণ।
একটু ভাইজা নেই, কি হয়েছে?
হয়, এটা সব অনেক
ওরে আল্লাহ, খা, আমি তো চাষি খেয়ে গেলাম গা। সেটাই দিতা তুমি সাইড দিক দিয়া।
কিচ্ছু হইব না, হাতে এটা কিছুই হয় না।
না না না, এই যে জিনিসটা এক জায়গায় পড়ে গেল গা।
করুক,
না যাবে, পানি দিলে সব ঠিক হয়ে যাবে।
পানি হইলে এমন একটা জিনিস। ভাইজা নিলাম, এটা এখন ইয়ে দিয়ে দিব, রাইস কুকারে দিয়ে দিব খিচুড়িটা।
ও মা গো ভাবি রে,
আবার আমি মিক্স খিচুড়ি হয়ে গেছে কিন্তু এটা। আমি অনেক পদের ডাল দিছি, আমি জানি না নিশির কাছে আরো ডাল ছিল অন্য কালো ইয়ের, ওগুলা
না না, তুমি তো খিচুড়িতে যত রকমের ডাল আছে দিয়ে রান্না করতে
তো আমি ওইভাবে রাঁধতাম। আরেকদিন কইছে আলু খিচুড়ি রান্না করে দিব ওদের।
ভাবি আসার আগে বলছে আমি রান্না করে ঢুকবো না, আর এখন ভাবি রান্না করতে থেকে বেরোচ্ছে না।
আমি তো জানতাম না যে আমি তো জানতাম না এটা তো বোরিং হয়ে যাবো লাইফটা আমার।
না, করবেটা কি? মনে করছে মালয়েশিয়া মানে শুধু মনে নাচুম আর নাচুমি।
খালি নাচবো আর নাচবো দিও মা, লাইফ তো দেওয়া যেতেছে ওই ইসের উপরে যেমন ছিল এমন হয়ে গেছে।
লাইফ হয়ে যেতেছে হেলের মতো।
না, তাছাড়া এছাড়া তো বিনোদনের কোনো জায়গা নাই, বসে বসে গল্প করবো, রানবো।
বটি ওটা সরাই নে, ধাপ করে হাত লাগলে পারে।
অনেক শক্ত এই কাটা।
কি করবে দুই ননদ ভাবি গল্প করবে, রান্না বান্না করবে, এই তো।
রে ভাবি,
এটা হলো এই যে নাই
ধরেন
হ্যাঁ
দাওয়ের মতো কিছু নাই, অনেক শক্ত তো।
মাছ তো কাইটে আনি তো,
ধরেন নিজের বোনের বাড়িতে যাইলাম, পরোটা ভাজা খাইলাম, তাতে কোনো সমস্যা নাই। নন্দের বাড়িতে করলে সমস্যা, ও তোমার বোন নেই।
হ্যাঁ, এটাই তো মানুষ বোঝে না। আর এটা যারা করে মিলে রাখতে পারবে।
কি কি সব বলে ভাব দেখানো। আমি ওসব কমেন্ট টমেন্ট দেখি না, অত জানি না। যার যা যার যা।
যার জন্য
কমেন্ট দেখবা সুখে থাকতে পারো না।
আমি দেখি না তো, সত্যি দেখি না, দেখি না।
আমি জানতাম না নিশি এত ভালো মানুষ হয়ে গেছে, কমেন্ট দেখে না, এখন দিন কমেন্ট বাইরেই করে না যাচ্ছই।
আমি কম দেখি।
কমেন্ট দেখবা সুখে থাকতে, কারণ তোমাকে সুখে থাকতে দিবে না মানুষ।
লাইফে আমার কথা নেগেটিভিটি যত কম দেখবো তত সুখে থাকবো।
হুম হুম
নেগেটিভিটি দরকার নাই, ভালো আছি, ভালো থাকি না।
ভালো আছি, ভালো থাকি। গরম পানি না দিই না নিশি।
আকাশের ঠিকানায় এটাই তো বলতেছি, গরম পানি দিতে হবে।
তো প্রায় কমপ্লিট আমাদের দুপুরের রান্না, শুধু মাছটা ভাজবো। দেখেন, আর নিশি এমন এক কাজ দিছি যে হাতে তার ব্যথা হয়ে যেতেছে, কাজ শেষ হইতেছে।
কাজ দিছি, কাজ শেষ হচ্ছে না।
কইছি মাছটি পরিষ্কার করে রাখতে দে, এখন এমন কাম যে হাত দেখা হয়ে যেতেছে কিন্তু কাম শেষ হইতেছে না, হাতে ছিল্লা গেছে সেদিন। হয়ে গেছে আমারও রান্না।
ভাবি মা কোথায় দোয়াও চাই আর পারতাম না।
আর খাবি না? না মাথার মধ্যে যায়নি, চাইছিলাম না হাত লাগাম, হাত যেমন একটা জিনিস বুঝছেন, বামার ঢুকাইতে হবে সব কামে।
না লাগে দিতেই হবে।
হয়নি, নাহলে আমার কাছে দে।
হুম
ওইসে থাকা, দুইটা পরে করবো না।
দে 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 করে হোক, দে দে দে, থো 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 একটা।
প্রত্যেক আমাকে দিয়ে দিয়েছে, এখন
হ্যাঁ,
ওয়াও মামি।
তো এই হলো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি খাইতেছে।
মজা হয়েছে।
তুই বলো খিচুড়িটা কেমন হয়েছে?
হুম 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 অসাধারণ।
হ্যাঁ, আর মাছ ভাজাটা?
মাছ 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 ভাজা, ইলিশ মাছের মতো তো মজা কিছু আছে?
বিকল্প নাই।
ভাবিরা নিয়ে আসছে বাংলাদেশের ইলিশ।
হ্যাঁ, আর খিচুড়িটাও তোমার ভাবি রান্না করছে।
বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ ভাজা।
যে তুমি অফিস থেকে বলতা এটা রান্না করে মনে হয় সাহস পায় না।
না
আমি জানি আজকে খিচুড়ি রান্না হবে।
তুমি জানতা, ও জানে
না তুমি
বৃষ্টি হলে খিচুড়ি রান্না হবে।
বৃষ্টি হলে কিছু রান্না। ও আচ্ছা আচ্ছা,
না, মানে বৃষ্টি হচ্ছে তো বললো যে ভাবি চলো আমরা খিচুড়ি রান্ধি গা। তা আমি বললাম চলো তাহলে খিচুড়ি রান্ধি গা।
এটা ভুলা প্রয়োজন হয় না, তাই না?
বলে যে তুহিনও খুশি হইব না, ভাইয়াও খুশি হইব না।
কিন্তু আমার বলতে হয় অনেকবার যে আজকে একটু রান্না করা, আজকে
কি না তোমার এই জন্য বলতে হয় তোমার আম্মি পছন্দ করে না, যেমন মাকে জিজ্ঞেস করতে হয়েছে, মা খিচুড়ি পছন্দ করে না এই জন্য।
মা হলো খিচুড়ি, না না খিচুড়ি পছন্দ, মা হলো গ্যাস খাইতে পারে এই জন্য।
হ্যাঁ এই জন্য যে আমি চাইলেও রান্না করতে পারি না, যে দেখা যাচ্ছে চিন্তা ভাবনা করবো যে কি খাইবো না খাইবো, এই জন্য।
হুম
যাই হোক মজা লাগলেই ভালো লাগবো আমার।
অনেক মজা হয়েছে ভাবি।
না।
এমনিতেই একটু বের হয়েছিলাম হাঁটতে, দেখেন বের হওয়ার সাথে সাথে বৃষ্টি আর বৃষ্টি। না আম্মু আছে এখানে।
হ্যাঁ না এমনি। দেখেন বৃষ্টি রাত্রেবেলা যখন তখন বৃষ্টি চলে আসে। যে এই জিনিসটা করতে হয়, আমার হাতে একটা টোকেন আছে, এই টোকেনটা। আর এই কাবিয়া দেখেন কাঁধে
হ্যাঁ খাবার।
একজন যাইতে হইব, যে কোনো একজন। পাখা দেন, কত বড় পাখা, কত বড় পাখা, পাখা দেখছো, পাখা দেখছো তুই, কত বড় দেন, পুরা পুরা ইটা কাভার করছে, এই যে এরিয়াটা সবারই কাভার করতে দেখছিলেন ওই সময় করছি সেম চক্কর আবার এখানে দিতেছি। এই যে চলে আসছি এই চক্কর দিতে দিতে। মা গো, হ্যাঁ আসো।